হ্যাঁ,
এই দেখো এখানে ফার্স্ট স্টাফিং চলছে, এটা কিন্তু প্রথমবার ভাজা হচ্ছে, এটার আরেকবার দ্বিতীয়বার ভাজা হবে, হয়ে তারপরে সার্ভ হবে। বন্ধুরা আজকে আছি একটা দিদির দোকানে এসেছি, তো দিদির কাছে মেনলি কী কী আছে সেটা দেখবো। দিদি এটা কী ভাজা হচ্ছে?
এটা হচ্ছে chicken pokora হচ্ছে।
chicken pokora. আর মেনলি আর কী কী আইটেম থাকে?
তোমার চাউমিন থাকে, এগরোল থাকে, তারপরে chicken pokora থাকে, chicken উইংস থাকে।
আচ্ছা, chicken পকোড়ার প্লেট কত করে যাচ্ছে এখন?
40 টাকা করে দেবো,
40 টাকা। আর চিকেন উইংস যেগুলো?
50 টাকা পিস।
আর আমাদের তোমার হচ্ছে চাউমিন?
চাউমিন 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখো গরম গরম একদম ভাজা হচ্ছে। এই দেখো এখানে chicken pokora পুরো রেডি, আর এখানে চাউমিনও রেডি।
আস্তে আস্তে আর এক দু মাস।
আর শুধু কিন্তু chicken pokora চাউমিন নয়, তোমরা এখানে চাটা সব কিছুই পেয়ে যাবে।
90 টাকায় chicken বিরিয়ানি রেখেছি, আনলিমিটেড রাইস। আর তোমার এই 2 মাসের মধ্যে আর কি বলতো, লোকজন খোঁজাটাই সব থেকে বড় প্রবলেম, বুঝলে?
সেটা কবে থেকে পাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনলি স্টাফের জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে।
কারণ প্রপারলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি মাস দুয়েক পরের থেকে আমরা পেয়ে যাচ্ছি chicken biryani, unlimited chicken biryani.
unlimited, আনলিমিটেড রাইস
আর মটন বিরিয়ানি থাকছে কি?
ও আচ্ছা, আনলিমিটেড রাইস, হ্যাঁ হ্যাঁ, ও অবশ্যই chicken একটা থাকে, হ্যাঁ।
কিন্তু। আর মটন বিরিয়ানি হচ্ছে, হ্যাঁ, আর মটন বিরিয়ানি হচ্ছে তোমার 130 টাকা।
আর খুব সস্তায় আছে।
তো বন্ধুরা এটা তোমাদের লোকেশানটা একবার দেখিয়ে দিই। তোমরা আমাদের যে চাকদা রোড আছে, সেই চাকদা রোডে তোমরা এই যে তোমরা যে তোরণটা দেখতে পাচ্ছ, এখানে পেট্রোপোল, হাবড়া, কলকাতা এয়ারপোর্টে এই যে যে তোরণটা আছে, ঠিক এই তোরণটার ডান দিকে যেই দোকানটা দেখতে পাচ্ছ তোমরা, এটা চায়ের হাট, দোকানের নামটা কিন্তু চায়ের হাট। আর এটা মটন বিরিয়ানি 130 টাকা, chicken বিরিয়ানি 90 টাকা। এটা কদিন পরের থেকেই চালু হবে। তো এই হচ্ছে সেই দোকান, যেই দোকানের ভিডিও আজকে তোমাদের জন্য করতে আসলাম মেনলি।
হ্যাঁ, আর কি এবার 2-2.5 মাস, বেশি দিন তো হয়নি, এবার আস্তে আস্তে টাইম লাগবে।
মানে দোকানটা চালু হয়েছে 2-2.5 মাস। হ্যাঁ, সবাই আস্তে আস্তে জানতে পারবে, সবাই আসবে।
কটার থেকে খোলা থাকে দোকান সকালে?
ওই তো তোমার সকালে 7টা 7:30-র মধ্যে খুলে দিই। আবার দুপুরবেলা হচ্ছে তোমার এই গরমের জন্য এই কদিন বন্ধ রাখছি, নাহলে আগে খোলাই থাকতো। এখন হচ্ছে ওই দুপুরে তোমার 1:30 থেকে 2টো, মানে 1:30 2টো থেকে তোমার 4টে 8টা অব্দি অফ থাকে, তারপরে এসে আবার।
আর এগুলোতে সকালে কি আইটেম পাওয়া যাবে?
হ্যাঁ, না না, সকালে এসে পাওয়া যায়।
সকালে তো এইসব পাওয়া যাবে না, সকালে তো অন্য ঠিক আছে।
সকালে মোটামুটি চা, স্ন্যাক্সের এইসব কিছুই থাকে, তাই তো?
চাটা, হ্যাঁ না, স্ন্যাক্সটা পাওয়া যায় না। মাঝখানে কিছুদিন আগে রুটি রুটি তরকারি সব হচ্ছিল, কিন্তু তোমার এখন গরমের জন্য কেউ আর
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরমের জন্য তো সেটা।
আসছে না, এটাই।
মোটামুটি মেনলি সন্ধেবেলার থেকে মোটামুটি রাত্রি পর্যন্ত চলে। তাহলে দিদি তুমি এক কাজ করো, আমাদের এক প্লেট chicken pokora দাও, একটু ট্রাই করি।
ঠিক আছে,
আর এই মানে কত পিস নাকি গ্রাম হিসেবে কোনো কি?
দেখো আমি যেহেতু এখন নতুন নতুন, তো সত্যি বলতে আমি কিন্তু চাইলে এখনই কিন্তু ওয়েট মেশিন আনতে পারি, হ্যাঁ, কিন্তু আমি আনছি না,
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি একটা অ্যাভারেজ করে দেওয়া হয়, 100 গ্রামের বেশি থাকে, তাই তো?
100 গ্রামের বেশিই যায়। হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দাও এক প্লেট দাও, একটু ট্রাই করে দেখি। বন্ধুরা এই যে তোমরা এই প্লেটটা দেখতে পাচ্ছ, এই প্লেটটাই কিন্তু এক প্লেট chicken pokora. দেখো এতটা কোয়ান্টিটি, আর এটা কিন্তু হাফ ফ্রাই আছে, এখন আরেকবার ফ্রাই হবে, তাই তো?
দেখে 100 গ্রামের থেকে 100 গ্রামের বেশি মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, 100 গ্রামের বেশি আছে।
হ্যাঁ, মনে হচ্ছে একসময় বেশি। ঠিক ঠিক, তো চল
দেখা
তাও অনেকে দেখলাম আগের দিন একটা দাদা ভিডিও ছেড়েছে, অনেকে দেখলাম বলছে যে হচ্ছে দিদি কমই দেয়। তোমরা একটা কথা বলি, এটাকে যদি কেউ কম বলে আমার সত্যি কিছু বলার নেই,
না, 40 টাকায় আমার মনে হয় এটা কম না
40 টাকা কিন্তু একটা বিরাট।
ঠিক আছে? এবার তো আমি এই জায়গাটা সত্যি কথা বলতে ভাড়া নিয়ে হচ্ছে দোকানটা করেছি, তো মাসে আমার 15,000 টাকা করে ভাড়া দিতে হয় এই জায়গাটা।
এখন যা মানে মার্কেটের পরিস্থিতি। আচ্ছা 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 আচ্ছা,
তো ওনারা যদি সবসময় ওটাই দেখে, ওটাও তো একটু দেখতে হবে, সবার দিকটা তো একটু ভাবতে হবে।
না না, এই 40 টাকার কোয়ান্টিটিটা, হ্যাঁ সে তো অবশ্যই।
আর আমার মনে হয় না যে 40 টাকা অনুযায়ী আমি এমন কিছু খারাপ দিচ্ছি।
না না, অসম্ভব, 40 টাকা অনেকটাই, 100 গ্রামের থেকেও বেশি আমার মনে হয়।
তো এটা এখন হাফ ফ্রাই, এটা আরেকবার ফ্রাই হবে, হয়ে তারপরে সার্ভ হবে। এই দেখো 40 টাকার যে তোমরা পকোড়া দেখতে পাচ্ছ, chicken pokora, এই যে পকোড়া কিন্তু একদম রেডি। তো দারুণ ক্রিপসি কিন্তু, আর একটুখানি খেয়ে ট্রাই করবো, দেখবো কীরকম লাগে। দারুণ হয়েছে। তো দিদি বলছিল একটু আগে যে ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে কোয়ান্টিটিটা একটু কম আছে, কিন্তু বন্ধুরা দেখো আমার মনে হয় যে এই 40 টাকায় এতটা পরিমাণ, এতে মোটামুটি ধরো 100 গ্রামের বেশি আছে পকোড়া, আর এই দুর্মূল্যের বাজারে এতটা পকোড়া দিচ্ছে, এটা মনে হয় আমার কাছে অনেকটাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর chicken পকোড়ার থেকে চিকেন উইংস, চাউমিন যদি খেতে হও তাহলে অবশ্যই চলে আসবে এই দিদির দোকানে।